সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি জিও ব্যাগ সেট আপ হলুদ মালটার চারা, কত সুন্দর ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটি এবং চারাটিতে কতগুলো ফল চলে এসেছে দেখতে পাচ্ছেন। চারাগুলো দেখলে যেন মন ধরে যাচ্ছে। প্রতিটি চারা ঝোপালো এবং প্রিমিয়াম কোয়ালিটির। যারা ছাদ বাগানের জন্য ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির জিও ব্যাগ সেট আপ চারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। তো দর্শক, এটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাড়ি এক মালটার চারা, কত সুন্দর ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটি এবং ফলও কিন্তু চলে এসেছে অলরেডি। কত সুন্দর এগুলো কালার হচ্ছে, এগুলো ডিসেম্বরের দিক ফুলফিলি কালার হয়ে যাবে। এর পাশে দেখতে পাচ্ছেন যে ইয়েলো কিং যে মালটার চারাটি রয়েছে এটিও কিন্তু জিও ব্যাগ সেট আপ। প্রতিটি চারায় ঝোপালো এবং ছাদ বাগানের জন্য উপযুক্ত চারা দেখতে পাচ্ছেন। এটিও কিন্তু কালার হচ্ছে, কিছুদিনের মধ্যে এগুলো ফুলফিলি কালার হয়ে যাবে। তো যারা এরকম ঝোপালো দেশি বিদেশি ৮০০ প্লাস চারা নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের এখানে মালটা ছাড়াও দেশি বিদেশি ৮০০ প্লাস চারা রয়েছে। তো বৃক্ষপ্রেমীরা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিন্তু যে ভিয়েতনামে যে ১২ মাসি মালটার চারাটি রয়েছে, কত সুন্দর ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একটি বড় ফল রয়েছে। এর অপর দিকের যে থালটি রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর ছোট ছোট ফল আসতেছে। এটি ১২ মাস হয়ে থাকে, এটি খেতেও অনেক সুস্বাদু। তো এর পাশে দেখতে পাচ্ছেন বৃক্ষপ্রেমীরা এটি হচ্ছে একটি সুইট লেমনের চারা, কত সুন্দর ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির, প্রতিটি চারায় ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটি এবং কতগুলো ফল রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন বৃক্ষপ্রেমীরা, কতগুলো ফল রয়েছে। তো যারা এরকম দেশি বিদেশি ৮০০ প্লাস ফুল ফলের চারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করেন আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো বৃক্ষপ্রেমীরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।